আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য কেনিয়া চর চলে আসছি। আমাদের সহপাঠী সুমন ভাই আর আমাদের এখানে অনেকগুলো লোক আমাদের সাথে আসছে। আমরা শুটিং করবো ওগুলো দেখার জন্য। আপনারা দেখতেছেন এখানে আমাদের খালা ভাই আছে আর অনেক লোক আছে, ছেলে বা আমাদের সহপাঠী যে আবার ছোট ছোট বাচ্চা দুইজন আছে, তারা আমাদের সাথে ভিডিও তৈরি করে। দেখতেছেন সবাইকে। এটা হচ্ছে কেনিয়া চর, এটা আমাদের শুটিং টাইম। পুরোটা কুয়াশার চাদরে ঢেকে গেছে। অনেক সুন্দর জায়গাটা, প্লেসটা অনেক সুন্দর, কিন্তু কুয়াশার কারণে আমরা এখন শুটিং প্লে করতে পারতেছি না। এখানে আমাদের সব দেখতেছেন ভিডিওগুলো অনেক সুন্দর হতো যদি সূর্যটা উঠতো। সূর্য মামা এখন সে ডেকে আছে, এই জন্য উঠতে পারতেছে না। আমরা অপেক্ষা করতেছি সে কখন উঠবে। সুমন ভাই এখানে দাঁড়ায় রয়েছে, সে অপেক্ষা করতেছে সূর্য মামাটা কখন উঠবে আর কখন ভিডিও করবে আর ফানি ভিডিওগুলো কন্টেন্টগুলো আপনাদের জন্য তৈরি করবে। সবাই সুমন ভাইয়ের আইডিটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তার পাশে থাকবেন। সে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আনবে। আর তার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারে। আমাদের সবাই এখানে আমাদের দেখতে চলে আসছে আমাদের ভিডিও কীভাবে করি ওগুলো দেখার জন্য। ওরা অধীর আগ্রহে বসে আছে। কুয়াশার বুক চিরে তাল গাছগুলো
সুন্দরভাবে দেখা যায়।
কুয়াশার বুক চিরে দাঁড়িয়ে আছে খাম্বার মতো তাল গাছগুলো। অনেকগুলো তাল গাছ আছে এখানে। আচ্ছা, সবাই একটু আমাদের আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে আর কিছুই চাই না, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আমরা আপনাদেরকে শুধুই ভালোবাসা চাই। এটাই আমাদেরকে সেই কেনিয়া চর যেখানে আমরা ভিডিও তৈরি করি। আমাদের প্লেস এখান দিয়ে মিঠো পথ দিয়ে খালের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মাছ বিক্রেতা, দেখা তো যাচ্ছে না। পুরো এই কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরোটা গ্রাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বাবু।